পিওর কটন, হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল সবই আছে আমার কাছে। হ্যাঁ, কলঙ্কারের ভিতরে, ঠিক আছে, একশো দশ টাকা থেকে শুরু, ঠিক আছে। এটা হচ্ছে একশো সত্তর টাকা। পিওর কটন আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। হাতা লাগানো সবই আমার কাছে আছে, ঠিক আছে। লেন দেখেছো কত সুন্দর লেন, দেখো, পিওর ষাট ষাট কটন, এটা স্লিভলেস আছে, হাতার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে চারটে কালার আছে, ডিজাইন আছে তিনটে। আমার কাছে S N T, M M, ঠিক আছে, চিলি, তারপরে ধাগা, আরিফা, তারপর হচ্ছে গায়ত্রী, একটা আছে বান্ডিল আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে। নমস্কার, অমর বুটিক কালেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। রাজ্যের যে পরিস্থিতি, ঠিক আছে, বসে থাকবেন না, ঠিক আছে, বসে থাকার কোনো দরকার নেই। রাজ্যের যে পরিস্থিতি, চাকরি বাকরিতে কিচ্ছু নেই, ঠিক আছে, ব্যবসা শুরু করুন। কিসের ব্যবসা? কুর্তির ব্যবসা। আমাদের এখানে মিনিমাম পারচেস হচ্ছে দু হাজার টাকা। কুর্তির ব্যবসা হচ্ছে কীরকম? kurti হচ্ছে আমার কাছে পিওর কটন মাল হচ্ছে একশো দশ টাকা থেকে স্টার্টিং। পিওর কটন যেই kurti আপনি নিচে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আজকাল সোশ্যাল মিডিয়ার এই যুগ, ঠিক আছে, ভিডিও কলে, ঠিক আছে, বা এইতে ফেসবুকে ফেসবুকে আপনি লাইভে আসুন, আধা ঘন্টা তিরিশ মিনিট আগে তিরিশ মিনিটে আপনি কুড়ি পিস বিক্রি করেন, কুড়ি পিসের মধ্যে হাজার দেড় হাজার দেড়শো হাজার দেড় হাজার টাকা ইনকাম করে যেতে পারবেন। কুর্তির ব্যবসা শুরু করেছেন, তাহলে একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং করি আমি kurti পিওর কটন যেটা, ঠিক আছে, এটা অন্য অন্য জায়গায় আপনি দেড়শো দুশো টাকা কিনতে পারেন, আমার কাছে একশো দশ টাকা। একটার ভিতরে চারটে কালার থাকে, হ্যাঁ, চারটার ভিতরে আপনি দুটো নিতে পারবেন, চারটে না দুটো নিতে পারবেন। দেখুন পিওর কটন, হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল সবই আছে আমার কাছে। হ্যাঁ, দেখো একটা একটা কালার, একটা একটা, চারটে কালার হয়, ঠিক আছে। আমি একটা বান্ডিল দেখালাম, এটার মধ্যে থেকে আপনি দুটো নিতে পারবেন একশো দশ টাকা করে। পিওর কটন আপনি আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। কলঙ্কারের ভিতরে, ঠিক আছে, একশো দশ টাকা থেকে শুরু, ঠিক আছে। এটা হচ্ছে একশো সত্তর টাকা, এটারও চারটে আছে, দেখো ডবল এক্সেল এক্সেল দুটোই আছে, ঠিক আছে। আমার কাছে পিওর কটন ষাট ষাট কটন আছে, ঠিক আছে, একশো সত্তর টাকা। একশো কুড়ি টাকাটা দেখালাম, একশো দশ টাকা দেখালাম, একশো কুড়ি টাকা। এটা আপনি মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, এত ভালো কোয়ালিটি, ঠিক আছে, বুক ফুলিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। একটা বান্ডিল আপনাকে দেখালাম, ঠিক আছে, এটার মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এটা দেখেন দুশো দশ টাকা, পিওর কটন, চারটে কালার আছে, এটার মধ্যে তিন চারখানা ডিজাইন আছে, ঠিক আছে, তিন চারটে ডিজাইন আছে। এটা এটা দুশো দশ টাকা। এই কত বললাম এটা? দুশো কুড়ি, দুশো সরি দুশো কুড়ি টাকা। এটা পিওর কটন আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটার মধ্যে চারটে কালার আছে, এটার ডিজাইন আছে, চারটে পাঁচটা ডিজাইন আছে এটার, ঠিক আছে। সরিয়ে দিলাম দাদা এটা। এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে। কুর্তির ব্যবসা শুরু করবেন, ঠিক আছে, তার জন্য আমার বুটিক কালেকশন আসুন, ঠিক আছে, প্রচুর আছে। তারপরে দেখাচ্ছি একটা আছে দেখো, নেক্সট স্লিভলেস, হাতা লাগানো সবই আমার কাছে আছে, ঠিক আছে। লেন দেখেছো কত সুন্দর লেন দেখো, পিওর কটন, পিওর কটন আছে। হ্যাঁ, এটার মধ্যে চারটে কালার আছে, পিওর ষাট ষাট কটন, এটা স্লিভলেস আছে, হাতার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে চারটে কালার আছে, ডিজাইন আছে তিনটে, চারটে কালার, তিন চারখানা ডিজাইন আছে এটা আমার কাছে, ঠিক আছে। ডবল এক্সেল এক্সেল দুটোই আছে। কুর্তির এত ভ্যারাইটিস আছে, এত ভ্যারাইটিস আপনি কল্পনা করতে পারবেন আমার দোকানে না আসলে, ঠিক আছে। কোয়ালিটি দেখেছো, পিওর জয়পুর, এটা এইচ এন টির মাল আছে। হ্যাঁ, আমার কাছে H N T, M M, ঠিক আছে, চিলি, তারপরে ধাগা, আরিফা, তারপর হচ্ছে গায়ত্রী, তারপরে হচ্ছে আরো অনেক কোম্পানি আছে, ঠিক আছে। আমার কাছে প্রচুর কোম্পানির মাল আছে, ঠিক আছে। একটা দেখুন, দেখছেন, এটা আছে দেখি একশো সত্তর করে। কাপড় দেখলে এত মনেই হবে না যে তুমি খালি বলবা যে অভি তুমি এত কম দামে কিভাবে দাও। একশো সত্তর টাকা, পিওর ষাট ষাট কটন, হাতা লাগানো আছে, গলায় কাজ করা আছে, এই দেখো কাঁথা স্টিচের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, পিওর কটন, কোনো কথা হবে না। তো ভালো কোয়ালিটি। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। একটা আছে বান্ডিল আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, এরকম প্রচুর আছে। বান্ডিলের ভেতরে আপনার দুটো চারটে আছে, দুটো নেবেন, ঠিক আছে। আমার এখানে কোনো বাদলের মিনিমাম পার্সেল হচ্ছে দু হাজার টাকা, সে অফলাইন হোক আর অনলাইন হোক, ঠিক আছে। তো দেখিয়ে দেন kurti, কুর্তির যা আছে এর থেকে ডবল আছে আমার গোডাউনে, এত kurti আছে আমার কাছে। তারপরে এটা আজরাকে দেখালাম, আজরাক আছে দেখো দুশো সত্তর টাকা। হ্যাঁ, কিনছেন কত টাকা? সাড়ে তিনশো টাকা কিনছেন, দুশো সত্তর টাকা। আমার এখানে wholesale রিটেল দুটোই হয়, ঠিক আছে। আমার রিটেল কাউন্টার আলাদা আছে, wholesale কাউন্টার আলাদা, ঠিক আছে। দেখুন পিওর জয়পুরি, হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, চার পাঁচটা কালার আছে। দেখো এই যে একটা আছে, একটা, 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 আরও আছে কালার। হ্যাঁ, দেখিয়ে দিলাম, সরিয়ে দিলাম, ঠিক আছে। আমার অ্যাড্রেস হচ্ছে কল্যাণী দক্ষিণ চাঁদামারি বাজার। কল্যাণী আসতে হচ্ছে আপনার শিয়ালদা স্টেশন থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, কল্যাণী সীমান্ত আছে, তারপর হচ্ছে গেদে আছে, শান্তিপুর আছে, লালগোলা আছে, তারপরে রানাঘাট লোকাল আছে। যে কোনো ট্রেন এসে কল্যাণী নামবেন। কল্যাণী নামে এক নম্বর এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে কোনো লোকের কাছে বলবেন আমি কল্যাণী চাঁদামারি বাজারে যাবো, পাঁচ থেকে আট মিনিট লাগবে, দশ পনেরো টাকা ভাড়া লাগবে, ঠিক আছে, নিয়ে আসবে। আর না হলে আমাকে ফোন করবেন, আমি সব বলে দেবো। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, আমি সব গাইড করে নেবো, ঠিক আছে।